আসসালামু আলাইকুম। আমরা এসে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজারে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে ঈদ মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আমরা এখন যে গরু দেখাচ্ছি, অর্থাৎ আমরা আছি একেবারে বাজারের মেন রোডের সাথে, শুধুমাত্র যে সাইডে বড় গরু আছে সেই সাইডে আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। প্রচন্ড গরমে বড় বড় ষাঁড় গরু প্রত্যেকে কিন্তু বাতাস দিচ্ছে গরুর গায়ে, সেটা কিন্তু একটু দেখালাম। একেবারে মেন রোডের সাথে, মেন রোডের সাথে কিন্তু আমরা আছি। এখানে অর্থাৎ চটকা গাছের নিচে ছায়া, এখানে কিন্তু প্রচুর পরিমাণ এখন ষাঁড় গরু আছে। আমরা সেটা কিন্তু এখন একটু দেখালাম। আমি একটু বাজারটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আসলে এই সাইডে কিন্তু সব বড় গরু। বাজারের বিষয়ে আমরা জেনেছি যে বাজার কিন্তু অন্য দিনের তুলনায় বাজার কিন্তু আসলে কিন্তু কম।
গরুর দাম কম, গরুর দাম কম কয় বুঝলেন?
আমরা একটু
ব্যবসায়িকরা খাইছে লস, ব্যবসায়িকরা লস তো ওই মানে যারা খেতিল যারা বেচছে তারা কিন্তু খাইছে না।
প্রচুর
একটা একটা মানে বাড়িতে যদি পাঁচ মাস যায়, বাড়িওয়ালা বলছে যে গরু থাম উড়াই নেবে, টাইট করি।
লস গেছে যারা। হুম হুম
আর মানে এইখানটায় ঢাকালি পার্টি আসছে, যাইছে দেখি দেখি যাইছে, পাঁচবার করে আসছে, ভাই দেবেন ভাই দেবেন, আর রোদে পুড়তেছে আমাদের। ঠিক আছে,
আপনি দাম কত দিচ্ছেন ভাই?
এটা দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি চাওয়া দাম, ঠিক বেচায় না কম সম আছে।
ও, আসলে আমরা কিন্তু জানতে পারলাম যে গরুর যে বাজার,
লস, ব্যবসায়িকরা খাইছে লস।
ব্যবসায়িকরাই লস আছে, তাই না ভাই? ব্যবসা আমরা
খেতিলটা বলছে গরু নিলে নে, নাহলে পরি থাক গরু।
ব্যবসা আমরা কিন্তু জানতে পারলাম যে একটা ভাই ব্যাপারী ভাই তার গরু যে বিষয়টা আসলে আমরা জানতে পারলাম যে গরু কিন্তু যে পরিমাণ বাজারে এসে তারা তাদের কথা যে গরুর যে দাম কিন্তু অনেকটাই কম, তাদেরকে আশা অনুরূপ দাম ছিল সেটা কিন্তু তারা হচ্ছে না। আমরা সেটা কিন্তু জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে। আমি কিন্তু এখন যে এই সাইডে যে মোটা মোটা গরু আছে সেটা কিন্তু একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আমরা একটু দেখেছিলাম বাজারটা ঘুরে। আজকে শুধুমাত্র দরে দামের বিষয়ে একটু জানছিলাম যে তারা বলতে চাচ্ছে যে বাজার যেভাবে ছিল সেভাবে কিন্তু তাদের দাম আশা অনুরূপ হচ্ছে না ভিউয়ার্স, সেটাই কিন্তু একটা কথা ছিল। আসলে বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু বাজারে দাম পাচ্ছে না। আমরা যে খেতেলে তাদের সাথে কথা বলছিলাম, অনেকেই জানছিলাম যে এই যে এইসব মোটা তাজা গরু প্রচুর পরিমাণ কিন্তু বাজারে আমদানি হয়েছে, কিন্তু দামের তুলনায় তাদের যে আশাটা ছিল সেই রকম তারা দাম পাচ্ছেন। অনেকে তাদের আমরা মোটামুটি জেনেছি যে আসলে কিন্তু দানাদারের সাথে তাদের সেট হচ্ছে না। আমরা সারা বাজার ঘুরে ঘুরে দেখেছি এবং অনেকের কাছে জিজ্ঞেস করেছি সে বিষয়ে। আমরা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি আজকে শুধুমাত্র যে বামুন্দি বাজারে অর্থাৎ বর্ডারের পাশে যে কি হারে অর্থাৎ শুক্রবারের আর মাত্র সামনে দুইটা হাট আছে, অর্থাৎ আগামী সোমবার এবং তারপরে শুক্রবারে সেই হাটের যে পরিবেশ এবং পরিস্থিতি কি হতে পারে সেই বিষয়ে আমরা একটু অনেকের সাথে জেনেছি এবং কথা বলছি। এই সাইডে শুধুমাত্র আজকে বড় ষাঁড়গুলো কিন্তু
ব্যাপারী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে, তৃতীয় ব্যাপারী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গরু কেনার সঙ্গে সঙ্গে গেট সাহেবের সঙ্গে একশো টাকা বুঝে নেবেন। যদি গেট ভুল হয় পরে জরিমানা করবে। বারবার শিকার হতে সাবধান, বারবার শিকার মনে হতে সাবধান। যদি কাউকে বারবার শিকার মনে হয় তাহলে তাকে হাত মালিককে ধরে দেবে।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকুন। সবাইকে গ্রাম বাংলা Y twenty চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আপনাকে।
ডাক্তার সাহেব।